আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক প্রেমীদের জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। অনেকেই আমার কাছে একটা প্রশ্ন করেন যে বেগুনের ফল ছিদ্রকারী এবং ডোগা ছিদ্রকারী পোকার আক্রমণ থেকে রক্ষার জন্য, তো আমি আজকে সেই বিষয়টার সলিউশন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম যে বেগুনের ফল ছিদ্রকারী পোকা এবং ডগা যে ঢলে পড়ে এটার কারণটা কি। এটার কারণটা অনেকে হয়তো বা জানেন না যে এক ধরনের পোকা আছে যে বেগুনের যেই ডোগাটা ঢলে পড়ে, এই ডোগাটা আসলে দেখতে এরকম দেখা যায়, কিন্তু কোথা দিয়ে পোকা আসে, কোথা থেকে পোকা আর যে আক্রমণ ঘটে এটা অনেকেই জানে না। সেই বিষয়টা আমি আগে ক্লিয়ার করি। একটা পোকার মত অর্থাৎ পোকার ক্রিয়া যদি বেগুনের ডগায় কোনো পোকা ফুটিয়ে দেয়, তখন ওইটা আসলে ভেতরে ওইটা বাচ্চা ফুটে এবং বাচ্চা ফুটে আস্তে আস্তে ভিতরে ডগার ভেতরে এটা থাকে। আপনারা হয়তোবা খেয়াল করেছেন বেগুনের ডগা যদি ভাঙা হয় তখন ওই পোকাটা দেখা যায় যে ওই ভিতরে, কিন্তু কোথায় দিয়ে কোন জায়গায় দিয়ে ঢুকেছে এই রাস্তা কিন্তু আমরা পাই না। তো সেই ক্ষেত্রে অনেকে এর নির্মূল করতে পারেন না, বুঝতে পারেন না। আবার অনেক কৃষক আছে বেগুনের অনেক উৎপাদন অনেক ভালো হওয়ার পরেও শুধুমাত্র এই ফল ছিদ্রকারী এবং ঢলে পড়া রোগের কারণে ফসল উৎপাদন সঠিক হারে করতে পারছেন না। আজকে সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বেগুনের ডগা ছিদ্র এবং ফল ছিদ্র পোকার হাত থেকে রক্ষার জন্য আপনাকে যে কাজটা প্রথমে করতে হবে, ছিদ্রযুক্ত ফল এবং ঢলে পড়া আগা আছে, ডগা আছে, সেই ডগাগুলো সব পরিষ্কার করতে হবে। অর্থাৎ গাছের যেখানে আপনার ছিদ্র থাকবে অর্থাৎ পোকার আক্রমণ থাকবে, সেই আক্রান্ত ডগা এবং আক্রান্ত ফল জমি থেকে পুরোটা আগে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পর আমি তিনটা স্প্রে সাজেস্ট করছি, এই স্প্রেটা যদি ইউজ করে করতে পারেন তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট পেতে পারেন। তো চলুন আমরা কি কি স্প্রে করব সেই স্প্রেগুলো সম্বন্ধে কথা বলি। আমি তিনটা স্প্রে সাজেস্ট করব, অর্থাৎ তিন দিন পর পর এই স্প্রেগুলো করবেন। করার পরে আশা করি আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন, অর্থাৎ ফল ছিদ্রকারী এবং ডোগা ঢলে পড়া রোগ থেকে আপনার বেগুনকে রক্ষা করতে পারবেন। আমাদের দেখতে পাচ্ছেন গুনথার এবং পাশে আসছে সিপাপ। এই দুইটা স্প্রে প্রথম দিন করবেন। গুনথার দেবেন প্রত্যেক লিটার পানিতে তিন মিলি এবং সিপাপ এটা দেবেন প্রত্যেক লিটার পানিতে এক মিলি হারে। এইটা দিয়ে প্রথম স্প্রেটা করবেন। এরপরে প্রথম স্প্রের পরে ঠিক তিন দিন পর আপনি ইউজ করবেন, দিবেন হচ্ছে Lara Gold plus golden up. Lara Gold দেবেন পাঁচ গ্রামে ষোলো লিটার পানি এবং গোল্ডেন আপটা দেবেন পয়েন্ট টোয়েন্টি ফাইভ গ্রাম, অর্থাৎ এক লিটার পানিতে পঁচিশ গ্রাম। দ্বিতীয় স্প্রে ঠিক তিন দিন পর সেইটা ইউজ করবেন, আবার সেই গুনথার প্রত্যেক লিটার পানিতে তিন মিলি এবং আমার হাতে এটা দেখতে পাচ্ছেন স্টারথেন, এটা হচ্ছে প্রত্যেক লিটার পানিতে এক মিলি। এই হচ্ছে আপনার তিনটা স্প্রে। প্রথম স্প্রেতে আমি আরেকবার বলে দিই, প্রথম স্প্রে দেবেন গুনথার এবং সিপাপ। গুনথার প্রত্যেক লিটার পানিতে তিন মিলি এবং সিপাপ দেবেন প্রত্যেক লিটার এক মিলি। প্রথম স্প্রে ঠিক তিন দিন পর দেবেন Lara Gold plus golden up. Lara গোল্ডের পরিমাণটা দেবেন পাঁচ গ্রামে ষোলো লিটার পানি এবং গোল্ডেন আপটা দেবেন প্রত্যেক লিটার পানিতে পয়েন্ট পঁচিশ গ্রাম। এবং তৃতীয় যে স্প্রেটা, সর্বশেষ স্প্রেটা করবেন যে গুন্থার তিন মিলি প্রত্যেক লিটার পানিতে এবং স্টারথেন প্রত্যেক লিটার পানিতে এক মিলি। আপনারা জানেন সারা বাংলাদেশ এখন অনেক আধুনিক, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে সব জায়গায় সমস্ত জিনিস পাঠানো যায়। যদি আপনাদের কখনো প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। আপনারা জানেন বাংলাদেশ একটি কৃষিভিত্তিক দেশ। বাংলাদেশের অধিকাংশ মানুষ কৃষির ওপর নির্ভরশীল। বাংলাদেশের কৃষি উৎপাদন অন্যান্য যে কোনো জায়গার, অন্যান্য যে কোনো দেশের ছাড়া অনেক ভালো, উৎপাদন ক্ষমতা অনেক ভালো। শুধুমাত্র আমরা সঠিক পরিকল্পনার অভাবে, সঠিক প্রক্রিয়ার অভাবে, সঠিক জাতের অভাবে আমরা পিছিয়ে পড়েছি। তবে এখন যে অবস্থা, বাংলাদেশের অনেক ইয়াং মানুষ আছে যে এখানে তাদের সময় দিচ্ছে এবং তাদের কৃষিকে তারা পেশা হিসেবে গ্রহণ করতে পেরেছে। এই জিনিসটা অনেকই ভালো লাগছে। আমি তাদেরকে সাধুবাদ জানাই যারা বাংলাদেশের কৃষিতে আগমন ঘটছে, আগমন করছেন এবং তাদের সম্পূর্ণ সময় কৃষিতে ব্যয় করার মতো মানসিক সিদ্ধান্ত নিয়েছেন, তাদেরকে আমি স্যালুট জানাই এবং তাদের পাশে আছি, সবসময় পাশে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।